কুরআনের আলো আপনার হৃদয়কে নাড়া দেবে এমন একটি আয়াত আজ শোনেন। এই আয়াতে আল্লাহ মানুষকে পশুর থেকেও অধম বলেছেন। কেন? আমি বহু জিন ও মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। তাদের অন্তর আছে, কিন্তু তা দিয়ে তারা বোঝে না। তাদের চোখ আছে, কিন্তু তা দিয়ে দেখে না। তাদের কান আছে, কিন্তু তা দিয়ে শোনে না। তারা চতুষ্পদ জন্তুর মতো, বরং তার চেয়েও অধিক পথভ্রষ্ট। তারাই গাফেল। সূরা আল-আ'রাফ এক সাত নয়। আয়াতটির ব্যাখ্যা। এ আয়াতে আল্লাহ এমন এক শ্রেণীর মানুষ ও জিনদের কথা বলেছেন যারা হেদায়েতের জন্য তাদের অন্তর, চোখ, কান কিছুই ব্যবহার করে না। তারা সত্য দেখে, শোনে, কিন্তু মানে না। ইবন কাসীর রহিমাহুল্লাহ বলেন, তাদের শরীর সুস্থ, কিন্তু তারা আল্লাহর পথ বোঝে না। তারা পশুর মতো, বরং তার চেয়েও অধম। কারণ পশু অন্তত নিজের উপকার অপকার চিনে নেয় গি। ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ বলেন, তারা শুনেও ঈমান আনে না, দেখে না, বোঝে না। তারা শুধু দুনিয়ার জীবনেই ডুবে থাকে গি। আল্লাহ এদেরকে গাফেল বলেছেন, যারা হক কথা শুনেও পিছনে ফেরে, দুনিয়া আর কামনাবাসনায় নিমগ্ন থাকে। তারা জাহান্নামের যোগ্য, কারণ তারা হেদায়েত পায়, তবুও নেয় না। আমাদের জন্য শিক্ষা কি? আল্লাহ আমাদের দিয়েছেন অন্তর, চোখ, কান। এই অঙ্গগুলো যদি আমরা কুরআনের আলোয় চালিত না করি, তাহলে আমরাও গাফেলদের দলে পরিণত হতে পারি। পশুদের কোনো দায়িত্ব নেই, কিন্তু আমাদের আছে। পশু জানে কি খাওয়া উচিত, কি বিপদ। কিন্তু এই শ্রেণীর মানুষ জেনে শুনেও হেদায়েতকে অস্বীকার করে। তাই তারা পশুর থেকেও অধম। এখনই নিজের দিকে তাকান। কুরআন আপনি শুধু শুনছেন নাকি হৃদয় দিয়ে মানছেন? ফিরে আসুন আল্লাহর পথে। আপনার কান, চোখ, হৃদয় সবকিছু আল্লাহর পথে লাগান। শেষ কথা, তারা পশুর মতো, বরং তার চেয়েও অধিক পথভ্রষ্ট। তারা গাফিল উ। সূরা আল-আ'রাফ এক সাত নয়। ভিডিওটি শেয়ার করুন, হয়তো কারো গাফিল অন্তর জেগে উঠবে এই আয়াতের মাধ্যমে। এবং আমাদের ভিডিওতে এ লাইক করুন এবং নতুন নতুন ভিডিওতে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে কমেন্টে জানান।